আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ছাদ বাগান থেকে। অনেকদিন পরে ছাদের ভিডিও করতে আসলাম। সকালে এসেছিলাম ব্যায়াম করার জন্য। ফুলগুলো দেখে খুব লোভ লাগলো যে একটি ভিডিও করে নেই। আসলে আমাদের মানুষের জীবন সুখ দুঃখ আনন্দ ভালোবাসা সব নিয়ে এই পৃথিবীতে আমরা আছি অল্প দিনের জন্য, সবাইকেই চলে যেতে হবে। তারপরেও আমরা বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে থাকি নিজের অধিকার আদায়ের জন্য, অর্থ উপার্জনের জন্য, একজনের জিনিস আরেকজনে গ্রাস করার জন্য। আসলে সদ ইচ্ছা থাকলে, ভালো থাকতে ইচ্ছা করলে ভালো থাকা যায়, ভালো থাকতে পারি। সকলকে নিয়ে ভালো থাকার আনন্দটাই আলাদা। একা ভালো থাকার মধ্যে কোনো লাভ নেই। রাত আসে বলেই আমরা দিনের আলো উপলব্ধি করতে পারি। দুঃখ কষ্ট আছে বলেই আমরা সুখটাকে অনুভব করতে পারি। কোনো মানুষই সর্বময় সুখী নয়, কোনো মানুষই সর্বময় দুঃখী নয়। সবার জীবনেই সুখ এবং দুঃখ দুটো মিলিয়েই মানুষের জীবন। এর মধ্যে দিয়েই আমাদেরকে ভালো থাকার জন্য প্রকৃতির মাঝে যেতে হবে। বলতে পারেন প্রকৃতি পাবো কোথায়? ইচ্ছে থাকলেই পাওয়া যায়। এটা আমার ছাদ বাগান। আমরা যেমন শীত আসছে গাঁদা ফুল লাগিয়েছি, গাছগুলো লাগিয়েছি, যার মধ্যে দিয়ে প্রকৃতির স্বাদ পাই। আমি দেখাতে পারছি না এখন ক্যামেরা দিয়ে, ওখানে ওই যে পাখিগুলো আম গাছে বসে আছে, দৌড়াচ্ছে, হয়তো কিছু সাউন্ড পাচ্ছেন। আমাদের পেঁপে আছে, পেয়ারা আছে, আম আছে, এগুলো খাওয়ার জন্য পাখি চলে আসে। আমরা আম পেয়ারা এগুলো যখন পাকে কিছু পাখিকে খাওয়ার জন্য রেখে দিই। এর মধ্যে দিয়েই সুখ আছে।
তো আপনারা যদি ছাদ বাগান নাও থাকে, আমাদের ঢাকা শহরে বড় একটি পার্ক আছে, রমনা পার্ক, সেখানে যেতে পারি সপ্তাহে একদিন অথবা মাসে একদিন। ওখান থেকেও কিছু প্রকৃতির স্বাদ গ্রহণ করতে পারি। এগুলো নিয়েই তো আমাদের ভালো থাকার উপায়। আমরা যদি প্রতিদিন সকালে কিছু সময় এক্সারসাইজ করি, শরীরের রক্ত সঞ্চালন বৃদ্ধি হয়, খাবারের মধ্যে রেস্ট্রিকশন রাখি, মিষ্টি খাবার কম খাই, কার্বোহাইড্রেট কমিয়ে দিই, প্রকৃতির খাবার বেশি খাই, তাহলে শরীরটাকে সুস্থ রাখার অত্যন্ত চমৎকার একটি উপায়। অনেকেই বলে থাকেন সকাল নয়টায় বের হতে যায় অফিসের জন্য। সকাল নয়টায় বের হন, সমস্যা নাই, যদি সদিচ্ছা থাকে ফজরের নামাজ শেষে পনেরো মিনিট যদি জগিং করেন, ছাদে হোক, ছাদ না থাকলে ঘরে করেন, এক ঘন্টা দুই ঘন্টা হাঁটার কাজ হয়ে যাবে। এরপর প্রতি সপ্তাহে একদিন পার্কে যান, না হলে মাসে একদিন পার্কে যান, ঘুরে আসুন, ফুল দেখেন, গাছ দেখেন, পাশে কিছুক্ষণ বসে থাকেন, ভালো লাগবে। মনটাকে একটু চাঙ্গা করে নিন, জীবনটা অনেক সুন্দর হয়ে যাবে। আমরা আশা করব প্রত্যেকেই মাঝে মধ্যে প্রকৃতির মাঝে যাব। প্রতিদিন অফিসে যান, কাজ করেন, কেউ চাকরি করেন, কেউ ব্যবসা করেন, এটাই তো জীবন নয়। নিজের জীবনকে উপভোগ করার জন্য এর মধ্যে দিয়ে একটু সময় বের করে নিতে হবে ভালো থাকার জন্য। আপনারা সবাই ভালো থাকলে আমরা ভালো থাকব। একা ভালো থাকার মধ্যে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব সবাইকে নিয়ে ভালো থাকার। আমরা চেষ্টা করব প্রতিদিন এক্সারসাইজ করার। আমরা চেষ্টা করব প্রতি সপ্তাহে অথবা প্রতি মাসে একবার প্রকৃতির মাঝে যাওয়ার। ধন্যবাদ জানাচ্ছি আজকের ছাদ বাগানের ভিডিওতে।